আমাকে টাচ কর, তুই আমাকে টাচ করস কেন?
এই
তুই আমাকে টাচ করলি কেন?
ঠিক আছে,
বুঝার চেষ্টা করো, আমার বাপের সম্পত্তি।
হয়েছে, যেটা আর বুঝবে না, যেটা যা বুঝার বুঝাই লাইছে।
সমস্ত সম্পত্তির দলিল।
কি
আমাদের হাতে, বুঝতে হবে।
যেটা তুমি এটা কি এত লেট কেন দরজা খুলতে? ভিক্ষা দিয়া দিবি।
ঢুকতে না করছি, এরপর আপনার বলে কি আত্মীয় স্বজনের লেগে ঢুকাইছি।
আইছে যারা আমাদের বাসায় থাকবে, তার মেয়ে পড়ালেখা করবে, কি আমাদের বাসায় কি হোটেল? হ্যাঁ
হার মরে গেছে গা দুই বছর হইছে, আপনাদের তো তখন দেখি নাই, আর আমি তো অনেকদিন ধরে এই জায়গায় কাজ করি, আপনাদের কোনো সময় দেইনি।
আসি নাই, ভয়ে আসি নাই। শোন,
তোমারে কতবার কইছি আব্বা মরে যাওয়ার সময় যেটা আসো আসো, তোমার ভাইয়ের লাশটা একটু দেখে দাও।
আপনারা কারা?
রাব্বিল নাই বাসায়,
হ্যাঁ আছে তো।
একটু ডাকেন।
আপনারা কারা আগে পরিচয় দেন।
আমি রাব্বিলের আব্বার বড় ভাই, আমি ওর জ্যাঠা হই। আর এটা রাব্বিলের জ্যাঠাতো বোন, আমার মেয়ে। বলেন যে আমরা ফুলতলি গ্রামের থেকে আসছি।
কি কয় না কয় আপনারা?
আয় মা আয়।
রাব্বিলের চাচা আপনি?
রাব্বিলের চাচা না, রাব্বিলের জ্যাঠা, ওর আব্বার বড় ভাই।
স্যার মরে গেছে গা দুই বছর হইছে, আপনাদের তো তখন দেখি নাই, আর আমি তো অনেকদিন ধরে এই জায়গায় কাজ করি, আপনাদের কোনো সময় দেইনি।
আসলে কি, আমার ভাইয়ের সাথে না অনেক বছর যাবৎ কোনো যোগাযোগ নাই, কারণ আমি নিজের থেকে বিয়ে করছিলাম তো আমার বউর সাথে না আমার ভাইয়ের তেমন।
শুনেন, আপনাদের কিন্তু আমার সন্দেহ হইতাছে, আমি আমার জানা সত্ত্বে হ্যাঁ কোনো জেডা চাচা কিচ্ছু নেই, আপনারা বের হয়ে যান। আর আমাকে স্যার হইলো ঘুমাইতেছে, বুঝছেন?
এই বুয়া, তুমি জানো কারে কি কইতেছ? হ্যাঁ, চাপো, কথা কম কও, জয়া ডাকো, কয় আপনার জ্যাঠা আইছে ফুলতলি গ্রামের থেকে। তুমি বইলা, তারপর আমাকে একটু নাস্তা দাও, আর এই যে ফ্রিজে দুধ থাকলে একটু দুধ গরম করে দিও। আর শোনো, আপেল আছে না ঘরে?
আইছে
একটা আপেল দিও খাইবা।
জীবনে খাইছেন আপেল টাপেল?
আব্বা এই মহিলা বেশি কথা কয়।
থাক,
সুপার থেকে উঠেন উঠেন।
কাজের লোক তো ফকির নিরা এরকম কথাই কয়।
আপনি জানেন আমি কাজের লোক,
তোমারে বলছি ডাক, তোমাকে ঘরে এত মশাকে ই দাও না, এরোসল দাও না,
আপনারা লয়েছেন মশা,
এই আমার বাইরে রাখবেন।
যাও।
আপনারা আগে সোফা থেকে উঠেন।
এই মহিলা যাও তো, যাও যাও, ডাক দাও, এতক্ষণ কিছু কই নেই, যাও। কাজের লোকের কিছু চাপা কি মারে বাবা রে বাবা, যাও যাই বলো,
আপনাকে দেখতে সুবিধা লাগতেছে না,
তোমার স্যার আইলে দেখো কি করে, যাও।
যান না কেন?
এনেই বয়ে থাকবেন, কোনো জায়গায় লড়বেন না।
না তোমার কোলে উঠা থাকুন,
Rabbil sir, Rabbil sir,
নাম ধরে রাখে, সাহস কত বড় বেটির।
আমার ছেলের সময় না, দাম ধরে ডাকবো না।
তুমি কাম করে আবার কেমন তেলের সময় না।
এ কি হইছে?
দেন তো স্যার, এই যে এটি কেডা আইছে? ও কিন্নি ফকিন্নি। ওই দেখেন আপনাকে বাসায় ফকির আইছে।
ভিক্ষা দিয়া দিবি।
ঢুকতে না করছি, এরপর আপনার বলে কি আত্মীয় স্বজনের লেগে ঢুকাইছি।
আরে রাব্বিল, ভালো আছো আব্বা?
আরে যেটা এই তো যেটা ভালো আছি।
কতদিন ধরে দেখি না।
উফ, এতদিন পরে আসলা, এতদিন পরে কি বাইশটার কথা মনে পড়ছে?
হ্যাঁ না, আমি তো তোরে ওই যে ছয় মাসের কোলে রেখে গেছিলাম।
কাক মাইক্রোফোনটা দেন। আরে যেটা এতদিন পরে আসলা।
না ওই যে কি, ওই যে তোরে যে আমি ওই যে ছোট রেখে গেছি না ছয় মাসের কোলে, এরপর তো আর আসি নাই। ওই যে তোর আব্বা না আমার বউটারে মানে তোর জেঠিমারে পছন্দ করতো না,
সত্যিই কি আপনার জ্যাঠা?
হ,
মহিলা বেশি কথা কয়।
দেখতো মনে হয়।
আব্বা মরে যাওয়ার সময় না যেটা গ্রাম থেকে আসে নাই।
আসি নাই, ভয়ে আসি নাই। শোন,
তোমারে কতবার কইছি আব্বা মরে যাওয়ার সময় যেটা আসো আসো, তোমার ভাইয়ের লাশটা একটু দেখে যাও দেখে যাও। তুমি গ্রাম থেকে আসোই না, বুঝছো? গ্রামে কি আছে যে গ্রাম থেকে আসো না?
তোর জেঠিমার শরীরটা বেশি ভালো ছিল না, এই জন্য আইতে পারি নাই, মারা গেছে।
তা জেডির কি অবস্থা, ভালো আছে জেডি? আল্লাহ,
এখন তো ওই যে এই আমরা যে জমিনটায় থাকতাম না, এই জমিনটা বিক্রি করে তোর জেঠি চিকিৎসা করছিলাম। এখন যার জমিন সে নিয়ে নিছে। এখন যে থাকুম, থাকার মতো একটু জায়গা নাই, আর অনেক কষ্ট করে খাওয়া দাওয়া করি, কাম কাজও করতে পারি না। তোর বোনটারে তো বিয়ে শাদী দিতে হইব, কি করুম এর লেগে আয়া পড়ছি।
আসলে যেটা জানো কি, তোমার ভিতর একটা সমস্যা আছে। তোমার তুমি যে এত কষ্ট করো গ্রামে বইরা, তুমি আমার একবার বলছো? আসলে জানো কি, আমাদের সম্পত্তি হাজার হাজার কোটি টাকা সম্পত্তি এভাবে পড়ে রয়েছে, মানুষে খাইতেছে, মানুষের দেওয়ার মতো মানুষ পাই না, বুঝছো? এই যে সম্পত্তি আব্বা রাইখা গেছে কাদের জন্য? আমাদের জন্য, আমার আমার বোনের জন্য রাইখা গেছে। অথচ কাগজপাতি সম্পত্তির কই কি আছে তাও জানি না, যে যেমনে পারতেছে খাইতেছে। আর তুমি দেশে বইরা কষ্ট করতেছো, আর আমার একবার বলছো? তুমি যে আমার বলতা যে তোমার এত কষ্ট, আমি ঢাকাতে প্রাইভেট কার পাঠাই দিতাম না, দেশটাকে তোমার নিয়ে তো।
আর এই সম্পত্তি কি সব তোর নামে করস নাই এখনো?
সম্পত্তি মানে বাবা যে কোথায় কোথায় রাখছে সম্পত্তি, কাগজপাতি, এগুলা মানে সময় পায় না, অফিসে যায় আবার আসি, সব কিছু আছে।
ওই যে ফাইলটি আছে না আমার আমার কাছে দিস, আমি ঠিক করে দেবো মনে।
আচ্ছা ঠিক আছে, এই শুনো,
শুনেন, ফাইল মাইল দিয়েন না,
এই বেশি কথা
কাগজপত্র দিয়েন না।
তুমি না বেশি কথা বলো, বুঝছো? আমার জেডা, আমার বাপের ভাই এতদিন গ্রামে আসছিল, গ্রামে কত কষ্ট করছে আমার জেডা, অথচ আমারে বলে নাই।
না, আমি তো আপনার আগে দুনিয়াতে আইছি, দুনিয়ার বারোটাও জানি, এর লেগে কইলাম।
দেখো তোমার আমি মায়ের মতো সম্মান করি, তুমি বেশি কথা বলো যখন তখন কিন্তু আমার প্রচুর রাগ হয় তোমার উপরে। এত বেশি কথা বলবা ভালো না।
আচ্ছা
যাও, গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ যা আছে ফ্রিজে অর্ধেক রান্না করো, যাও যাও।
বেডিরা বেশি সুবিধার না রে,
আসলে যেটা কাজের বুয়ারা না এক লাইন সবসময় বেশি বুঝে, বুঝছো?
এই বেডিরা এমন ভালো না।
ওই আব্বা মরে যাওয়ার পরে কাজ করতো আমাদের বাসায়, আব্বা থাকতেও কাজ করতো, এর লেগে আর বাদ দিনই থাক।
আব্বা কি
আমার খিদা লাগছে,
এই বোন যা, যাও ওই যে ওই রুমে যাও, গিয়ে ফ্রেশ হও, খাবার দাবার ব্যবস্থা করতেছি।
আমরা এই ঘরে থাকুন।
হ্যাঁ তুমি এই ঘরে থাকবা।
আচ্ছা
আর আমি আমার বোনরে আছে না কইতেছি যে তোমার সাথে কথা বলবে।
আচ্ছা,
এ আপা, আপা, এ আপা, আপা, এই জেড আইছে।
জ্যাঠা আইছে?
হ্যাঁ গ্রাম থেকে জেড আসছে।
কি জ্যাঠা আসছে? বাবা যখন মরে গেছে তখন তো আসলো না, এখন কি হ্যাঁ একের দরদ উতলে উতলে পড়ছে, একের চলে আসছে।
আরে হাতাচার হইল তো বাপের বড় ভাই, জেডারে দেখলে আমার বাপের কথা মনে পড়ে বুঝছস? জেডার অনেক ভালো।
বাবারে বাবা, জ্যাঠারে দেখলো ওনার বাপের কথা মনে পড়ে। তুই না মানুষ দরদি, বুঝছস? অত মানুষ দরদি করতে হয় না, বুঝছস?
আর শুন, আজকের পর থেকে জেড আমাদের বাসায় থাকবে, খাইবে, তার একটা মাইয়া আছে, ওটা পড়াশোনা করব, ঠিক আছে?
পাগল হয়ে গেছস?
আরে
হ্যাঁ আইছে, যারা আমাদের বাসায় থাকবে, তার মেয়ে পড়ালেখা করবে, কি আমাদের বাসায় কি হোটেল? হ্যাঁ
আমার মাটা আসছিল না, আমার বাপের মনটা যেরকম সাদা ছিল, আমার জেঠার মনটা এরকম সাদা, আমার মনটাও এরকম সাদা। তুই আমার মার মতো হিংসুটটা।
ঠিকই আছে। আমার মা হিংসাটা ছিল দেখে এই যে ঢাকা শহরে কিছু করতে পারছে। এই যে জায়গা জমি যা সম্পত্তি আছে সবই মার কারণেই হয়েছে। আমার বাপে যদি এত আমার মা মতো হতো না, তাহলে আরো বেশি হইতো। বেশি দরদি দেখে এই অবস্থা।
আজকের পর আজকের পর থেকে জেঠা আমাদের বাসায় থাকবে, ফাইনাল। আমার যত ব্যবসা বাণিজ্য আছে সব কিছু
আয় যা যা, আমার চোখের সামনে তো যা যা। আচ্ছা যারা আমাদের বাসা থাকবে, তোর তো টাকা তোর দুই হাত পড়তেছে না, বায়া বায়া পড়তেছে টাকা পয়সা, কি করবি? দেওয়ার মানুষ পাস না তো, দিস জ্যাঠারে বেশি বেশি করে, যা।
আমার বাপের পরে আমার জেঠা, ঠিক আছে?
এই
জেঠাই সব কিছু দেখাশোনা করবো, আমি একলা একলা পারি না রে।
শোন, আর একটা কথা শুন, জেঠার মেয়ের দিকে কি এবার প্রেমে টেমে পড়ে গেছিস নি?
থাপড়ে আমি বেশি কথা বললে বেয়াদব থাকার জানি,
কি কইছস?
কথা কম কম।
কি বেয়াদবের বেয়াদব, ও ছোট ভাই আমার বলে থাপড়াইব। জেঠার মায়ের প্রেমেই মনে হয় পড়ছে, নইলে জেঠার এ বাসায় রাখতে দিব কি লিগা। জ্যাঠা, এই জ্যাঠা,
ডাকছ?
দেখা শোনা চলেন। কি করতেছিলেন, ঘুমাইতেছিলেন? আমার ভাই কয়, কি ব্যাপার তুমি আমার ধাক্কা দিয়ে বসে বলো কেন?
তোমার তোমার বই
আয় উঠো, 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 দাঁড়াও, এখানে দাঁড়াও।
বসুক না একটু, কিছু বলবা?
হ্যাঁ
আচ্ছা বলো
এখানে দাঁড়াও, সে মুরব্বি বসতে দিছি, তুমি এখানে দাঁড়ায় কথা শোনো।
বলো।
আপনারা নাকি এই বাসায় থাকবেন?
হ্যাঁ রাব্বিল বলছে যতদিন ইচ্ছা এখানে থাকবো, আর তোর একটা ভালো দেখে বিয়ে শাদী দিব।
রাব্বিল তো দিন দরদি, আপনারা নাকি এ বাসায় থাকবেন?
কি ব্যাপার এরকম করতেছো কেন? জীবনে চোখে দেখো নাই? আর চোখে দেখবা কই থিকা? থাকো তো দেশ গ্রামে, খ্যাত কোনকার জানি।
আব্বু, আব্বা, আব্বা খিদা লাগছে,
খাইয়া খাইয়া মনে হয়
খিদা লাগছে
আব্বা খিদা লাগছে। চুপ করে দাও, কথা শুনতে দাও।
আব্বা।
হ্যাঁ কথা বলতে দাও, আর কথা শুনো চুপ করে দাঁড়াইয়া। তাই শুনেন জ্যাঠা, আপনি থাকবেন ভালো কথা, আপনার মেয়েরা বলবেন যে আমাদের কাজের খালা আছে না। আমি এতক্ষণ যা বলছি আপনি শুনছেন?
হুম,
আমি এতক্ষণ কি বলছি আপনি কি শুনছেন?
কে মারা গেছে?
কেউ মারা যায় নাই বলতেছি। আপনার মেয়েরে বলবেন এ বাসায় থাকতে হইলে আমাদের কাজের বুয়া আছে না, মানে আমাদের কাজের বুয়া খালা
কাজের কাজের বরে মারবো। আচ্ছা ঠিক আছে, শাসন করবি, ঠিক আছে।
মারবে না।
আমিও কইছি যে কাজের মায়াকে বেশি সুযোগ দিতে নাই।
কাজের কি ব্যাপার গায়ে হাত দিতেছো কেন?
হ্যাঁ বোন তো
আর তোমার হাতে ময়লা না? হাত ধুইছো সাবান দিয়া?
না, একটু আগে বাথরুমে তাইছে।
C C C C C, দূর যাও।
বলো
আমি এখন বলি শুনেন, ঘুমায় যায় না।
বলো।
আপনার মেয়েরা বলবেন এ বাসায় থাকতে হলে ওই যে আমাদের কাজের খালা আছে না, দূরে সরো, গায়ের থেকে গন্ধ হইতাছে।
আচ্ছা দূরে দূরে দাঁড়া। হ্যাঁ কও।
কাজের খালার সাথে হাতে হাতে কাজ করতে বলবেন।
আচ্ছা
আর আপনিও কিন্তু বসে খাবেন না।
আচ্ছা
ওই যে ছাদে অনেকগুলো গাছ আছে, ওগুলোতে পানি দিবেন বিকাল বিকাল হইলে, ঠিক আছে?
আচ্ছা
আর ঘরের যে বাজার টাজার যা আছে এগুলো আপনি করবেন।
আচ্ছা
আচ্ছা না করবেন, বসে বসে খাবেন না, বসে বসে খাওয়া যাবে না এই বাড়িতে।
আচ্ছা।
আর আমার ভাই তো একটা দিল দরদি। আরে এই তোমার গায়ে থেকে গন্ধ হইতেছে, সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে ওই ওয়াশরুমে যাও, গোসল কর ভালো করে যাও।
আব্বা খিদা লাগছে।
ফ্রিজের থেকে রসমালাই আছে, মিষ্টি আছে, ফল আছে, বাইর করে খা খা। আমি ট্রেনে ঘুমাই। হ্যাঁ এই বুয়া, কি ঘুমাও নাকি? দেখো কে আসছে।
আপনি এনে বয়ে থাকতে দরজাটা,
জুতা পিঠা করুন তোমারে, মুখে মুখে তর্ক করলে লাত্তি দিয়ে বাড়ির থেকে বের করে দেবো। ফাজিল
উফ, এত লেট কেন দরজা খুলতে?
আপনার জেডা এনে বয়ে রয়েছে, এরপর দরজাটা খুলে না।
এটা কি আমার জ্যাডা নাকি অন্য কেউ? কে এটা? জ্যাডা?
ও বাবা, পার্টিতে যাবো, চলো, লেট হয়ে যাচ্ছে।
কথা বলতেছে। হ্যাঁ সিদ্দিক সাহেব বলেন, ফাইল কমপ্লিট? সব কমপ্লিট? আচ্ছা তাইলে ওই যে যে আমরা যে বাড়িতে আছি বর্তমানে, এটার দলিলও কমপ্লিট করে ফেলছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর শোনেন, ওই যে দোকান ছয়টা আছে না, ওই ছয়টা দোকান কত বলে দাম বলে কত? ছয় কোটি টাকা? না ছয় কোটি টাকা বিক্রি করবো না, না না আরো বেশি দিতে হবে, আপনি কথা বলেন, ঠিক আছে?
Excuse me,
হ্যাঁ আপনি বলেন, কথা বলেন। আমি ছয়টা দোকান বারো কোটি টাকা হলে বিক্রি করবো, ছ কোটি টাকা বিক্রি করবো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
যেটা
বাবা লেট হয়ে যাচ্ছে, তাতে করো।
আচ্ছা ঠিক আছে। আর শোনেন, ওই যে আপনাকে যে গাড়িটার কথা বলছিলাম না, ওই গাড়িটা কালকে পাঠাই দিয়ে না, আমি টাকা পাঠাই দিতেছি।
ফোনটা রাখতে পারো না?
আর কি?
অসভ্য কোথাকার,
আরে যেটা একটু কথা, আমার কথা আমার কথাটা বোঝার চেষ্টা করো।
চুপ, আবার কথা বলো। কি বোঝার চেষ্টা করব?
আমি সকাল অফিসে গেছি, সারাদিন অফিস করছি, সন্ধ্যাবেলা আমার অফিসে পুলিশ আইসা অফিস থেকে বার করে দিচ্ছে।
হুম,
তো তোর বাইর করবো না তো কারে বের করবো? হ্যাঁ তোরই তো বাইর করবো।
দাঁড়া, কি করছে?
পুলিশে আমার অফিস থেকে বার করে দিছে, বুঝলাম না।
তো কি করবো তোরে?
আমার অফিস নাকি মালিকানা অন্য কেউ হয়ে গেছে অফিসে।
ইয়েস।
আরে মারতেছেন কেন?
এই ছোট লোকের বাচ্চা, বের হ এখান থেকে।
এই চুপ থাকো তুমি। যেটা চলো অফিসে মনে হয় কোনো একটা,
হাত সরা, হাত সরা, don't touch me.
এই কি হয়েছে?
তুই আমাকে টাচ কর, তুই আমাকে টাচ করস কেন?
এই
এই, চুপ! তুই আমাকে টাচ করলি কেন?
ঠিক আছে।
হ্যাঁ এই নোংরা হাত দিয়া, বিয়াদর বাচ্চা, তুই আমাকে টাচ করলি কেন?
সমস্যা কি?
আমাকে টাচ করলি কেন? তোরা তো সাহস কে দিছে? হ্যাঁ একদম ধইরা না বাড়ি থেকে বের করে দেবে।
এই তোর কি হইছে?
চুপ!
কি হয়েছে মানে?
এই যেটা এই সমস্যা।
আবার গায়ে হাত দাস,
যেটা আপনি আমার ভাইকে মারতেছেন কেন?
চটকায় দাঁত ফলাই দেবো। এই এই যে গত সপ্তাহে যে সব দলিলে সই করছিলি মনে আছে?
হ্যাঁ এটা তো আমার অফিসের দলিল।
হ্যাঁ, অফিসের দলিল না, সমস্ত সম্পত্তির দলিল।
কি
আমাদের হাতে বুঝতে হবে।
যেটা তুমি এটা কি বলতেছো? আমার বাপের সম্পত্তি তো আমার নামে লিখে দিছে বাপে।
তোর বাবার কাছে আমি অনেকগুলো টাকা পাওনা ছিলাম, এই টাকা পরিশোধ করতে না পারায় তুই দায়িত্ব নিছিলি, তুইও দিতে না পারায় সমস্ত সম্পত্তি তুই আমার নামে লেখা দিয়ে দিছ।
দে দে, যেটা থাকতে দে বেশি কইরা, যেটা থাকবো না দিছে না, যেটা যেটা দিছে না এখন বাস দিয়া এখন বের হয়ে যা। এখন কি করবি? রাস্তা রাস্তা ভিক্ষা করবি?
যেটা তোমার তো আমার বাসায় ঠাই দিছি, তোমারে আমার বাসায় ঠাই দিছি, তোমার কিচ্ছু ছিল না।
হুম,
যেটা তুমি কি সব ভুলে গেছো? আমার বাপের সম্পত্তি তুমি নিয়ে গেছো তোমার নামে। তোমার তো আমি বিশ্বাস কইরা আমার বাড়িতে রাখছি, আমার সমস্ত সম্পত্তির দলিল তোমার হাতে দিছি যে এটা আমার নামে করে দেওয়ার জন্য।
গায়ে হাত দিস না।
এটাই তো বড় ভুল করে ফেলছিস তুই, এটাই তো তোর জীবন।
এই সবাই চুপ করো।
ইস,
তুই তোর বাসায় আমারে থাকতে দিছস, আমার আর আমার মেয়েরে, কিন্তু আমি ভুলেও তোরা আমার বাসায় থাকতে দেবো না। তবে হ্যাঁ, একটা উপকার আমি করতে পারি, একটা ভ্যান গাড়ি কিনা দেবো না, আর কিছু চালান দেবো না, দুই চার পাঁচ হাজার টাকা ওই ভ্যানের মধ্যে এগুলি বিক্রি টিক্রি করি।
লাগবে না, আপনার ভ্যানও লাগবে না, পাঁচ হাজার টাকাও লাগবে না।
ঠিক আছে,
এই চোপা না চালাইয়া বাড়ি থেকে বের হ।
সমস্যা নাই, এটা গার্মেন্টস টার্মেন্টসে চাকরি করবো না,
ইয়েস।
যেটা তুমি একটু বোঝার চেষ্টা করো, আমার বাপের সম্পত্তি।
হয়েছে, যেটা আর বুঝবে না, যেটা যা বুঝার বুঝাই এলাইছে, বুঝছো? চলো এখন এই বাড়িতে যা খাই নাই বুঝছো এখন।
বুঝছো? যাও।
খালা আপনি যাবেন আমাদের সাথে? চলে।
যেটা আমি কিন্তু পুলিশ নিয়ে আসবো।
কি নিয়ে?
পুলিশ নিয়ে আসবো আমি কিন্তু।
পুলিশ তো তরে খুঁজতেছে। এই দাঁড়া, তুই এই যে গতকালকে একটা চেকে সই সই করছিলি না? এক মিনিট, একটা চেকে সই করছিলি সত্তর লক্ষ টাকার?
হ্যাঁ জি।
ওই তোর ওই অ্যাকাউন্টে কোনো টাকাই নেই, কারণ টাকা তো সব তুই আমার দিয়ে দিছস। ওখানে ওইটা ওই চেকটা বাউন্স হয়েছে, এই বাউন্স হওয়ার কারণে তোর নামে একটা মামলা হয়েছে।
কি
হ্যাঁ, এখন তারা খুঁজতেছে,
আপা এগুলো কি বলতেছে? যেটা কি
সব
তোরে পুলিশ খুঁজতেছে।
ভাই, এদের সাথে বেশি কথা বলার দরকার নেই, চল আমরা যাই এখান থেকে। এরা সব সম্পত্তি নিজের নিজেদের নামে লেখা নিছে, বুঝতে পারছস? তোর আমি শোন, তোর আমি তখনই বলছিলাম জ্যাঠারা তুই জায়গা দিস না, একের কি দরদ তোর উতলায় পড়ছে দেখছস? জ্যাঠা কি করলো?
যেটা তুমি যেই কাজটা করছো, আমার বাপের সম্পত্তি তোমার নামে লেখা নিছো, কাজটা কিন্তু ঠিক কর নাই। শুনো যেটা, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছাইরা দেয় না, বুঝছো? আমার সরলতা সুযোগ নিয়া আমার বাপের সমস্ত সম্পত্তি যেটা তুমি তোমার নামে করে নিছো, আমার বাড়িতে খালি তোমার থাকতে দিছিলাম।
একটু পর পর বান্দির, একটু পর পর গায়ে হাত দাসকে, গায়ে হাত দাস কেন? হ্যাঁ, কেন গায়ে হাত দাস?
চল ভাই,
বেড়া
খালা চল।
আপনি এই কাজটা ঠিক করেন নাই।
চটকায় দাঁত ফালাই দেবো।
বের হ,
এই ছাড়ো।
বাইরা
আপনার এই রক্ত ছিল।
বের হ, বের হ।
বাইরা, আমার রক্ত তুই দৌড়া রাখিস শক্ত, ঠিক আছে?
ওফ,
শোন, আমরা এই যে আগামী সপ্তাহ সিঙ্গাপুর যাবো, ঠিক আছে?
অফকোর্স।
চল এখন, চল আয়, ড্রাইভার বোধহয় ওয়েট করতেছে, আয়।
ও।